নদীতে কোনো কাজ শুরু হয়নি, তার জন্য কিন্তু আমরা নতুন বাড়িতে কাজ শুরু করে দিয়েছি। আর আমরা কিন্তু নিজেরাই কাজটা করছি, আমি, বাবা, রাহুল মানে আমার ভাই আর আমার মা।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি দেবব্রত মন্ডল, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আজকে আমি রয়েছি আমার নতুন বাড়িতে। আমার নতুন বাড়িতে কয়েকদিন থেকে কাজ করছি, আর কি কি কাজ করছি আজকে সব কিছু শেয়ার করবো এই ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ আমার নতুন বাড়িতে এই মাটির নিচে এখন আমরা ট্যাঙ্কি তৈরি করছি। এখানে তিনটা ট্যাঙ্কি হয়েছে, এদিকে একটা, মাঝখানে একটা, আর একটা ওই সাইডে হয়েছে। আমার বাবা এখন রয়েছে ওখানে, ওই কলমটা ভরবে। আর ওইদিকে রাহুল আমার ভাই কিন্তু মশলাগুলো মিলাচ্ছে এই কলমটা ভরার জন্য। আর আমিও কিন্তু কাজে লেগে পড়বো। তো মাঝে মধ্যে তোমাদেরও কিন্তু কিছু কিছু ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো, তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমার বাবা দেখতে পাচ্ছ এই কলমগুলোতে এই মশলাগুলো ভালোভাবে ভরে দিচ্ছে, আর ওদিকে রাহুল নিয়ে আসছে, আর আমি কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আর এখনও ট্যাঙ্কিটা কমপ্লিট হয়নি, আরও ওপরে আসবে, তার জন্য কিন্তু ইটের দরকার। তার জন্য আমি কিন্তু এখন ইট আনতে যাচ্ছি। আর দেখা যাচ্ছে এখান থেকে আমি ইট নিয়ে কিন্তু এখানে রাখতে হবে, কারণ কাজ করতে সুবিধা হবে। এখান থেকে আমি এখন ইট নিয়ে যাব। আর এইগুলো ইট কিন্তু এখন লাগানো হচ্ছে ওই ট্যাঙ্কিটাতে, ট্যাঙ্কিটা এখনও সম্পূর্ণ হয়নি। আর দেখতে পাচ্ছ ওই গর্তটা, ওখানে কিন্তু আমি নিয়ে যাব ইট, এখান থেকে ইট এইভাবে রাস্তা দিয়ে কিন্তু আমি ওখানে নিয়ে যাব। প্রায় আজকে চারশোর মতন ইট লাগবে, তাহলে কিন্তু ট্যাঙ্কিটা কমপ্লিট হয়ে যাবে। তো দশ পনেরো মিনিটে মাত্র আমি এইটুকু ইট কিন্তু জোগাড় করতে পারলাম। আর এই ইটগুলো এখন এখানে ট্যাঙ্কিতে লাগানো হবে। আর ইট লাগানোর জন্য যে মশলার দরকার ছিল সেটা কিন্তু রাহুল বানিয়ে দিয়েছে। আর এখন জলটা ফিল আপ করছে। আর দেখতে পাচ্ছ মশলা বানিয়ে দিয়েছে। এবার কিন্তু আমাদের ইট লাগানোর পালা। তো একদিকের দেওয়াল কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এবার কিন্তু খিদে লেগে গেছে, তার জন্য কিন্তু রাহুল লাম্বু নিয়ে এসলো। লাম্বু কিন্তু এখন খাবো, তারপরে কিন্তু এই দেওয়ালের কাজটা শুরু করব।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, লাম্বু খাচ্ছি। আর আজ এখন বর্তমানে কিন্তু রোদের পরিমাণটা অনেক, আশা করি দেখতে পাচ্ছ। আর সকালবেলা কিন্তু ঠান্ডা লাগছিল, আর এখন কিন্তু খুবই রৌদ্র লাগছে, তাপমাত্রাটা খুবই, যার জন্য কিন্তু একটা গেঞ্জি পরেই সবাই কাজ করছে। আর সত্যি বন্ধুরা, এবার মনে হয় গরমটা বেশি হবে, জানি না, কারণ এখনই এত গরম লাগছে।
তো এইটুকুই মশলা বেঁচে আছে, যার জন্য কি রাহুল আবার কিন্তু বালু নিয়ে আসলো। বালু নিয়ে আবার কিন্তু মশলা লাগাতে হবে, কারণ কিন্তু এই দেওয়ালটা আমরা উঠাবো এখন, না হলে কিন্তু হবে না, আর মশলাটা কমে যাবে। তার আগে কিন্তু এই ভালোভাবে কিন্তু বালু আর সিমেন্ট মিলিয়ে নিচ্ছে রাহুল, আবার মশলাটা বানাবে এই দেওয়ালটার জন্য। আর ওদিকে মাটিগুলোকে সরিয়ে দিচ্ছে বাবা, কারণ ওখানে দেওয়াল যাবে।
আর কাজ করতে করতে দুপুর হয়ে গেছে, আর খুব খিদেও পেয়েছে। আমার মা কিন্তু বাড়ি থেকে খাবার নিয়ে চলে এসেছে, ভাত আর ভাত ডাল শাক আর ছিমের ভাজি করেছিল। এদিকে আমার ভাই খাচ্ছে, আর আমার বাবাও কিন্তু ওপরে চলে আসলো খাওয়ার জন্য, কারণ সবাইকে খিদে লেগেছিলো। তো আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নিলাম।
তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল, আবার কিন্তু কাজে লেগে পড়লাম। আর বাবা দেখছে নিচে ইট লাগাচ্ছে, এদিকে রাহুল রয়েছে, আর এদিকে আমি ইট নিয়ে আসছি, এইটুকু ইট নিয়ে আসলাম। তো আজকের জন্য আমাদের কাজ শেষ। আজকে কাজ হলো এই দেওয়ালটা দেখতে পাচ্ছ, এই দেওয়ালটা উঠালাম, আর এইদিকে এই দেওয়ালটা, আর মাঝখানের চারটা দেওয়াল।
এই দেওয়ালটি উঠালাম। আর অন্ধকারও হয়ে গেল, সন্ধ্যা লেগে গেল প্রায়, আর হাত মুখ ধুয়ে আমরা রেডি হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম গ্রামের ভিডিও আর নদীর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।